আমার আম্মু অনেকদিনের ইচ্ছা আমার হাতে চনার ডাল দিয়ে রুটি খাবে, নান রুটি খাবে। তাই আজকে আমি চনার ডাল দিয়ে নান রুটি রান্না করতেছি আম্মু খাওয়ানোর জন্য। তো সর্বপ্রথম কী করলাম, আমি চুলায় বসালাম পাতিলটা, তারপর তেল দিলাম, সয়াবিন তেল এবং কিছু লাল মরিচ দিলাম। লাল মরিচগুলো একটু এড়িয়ে নিলাম যাতে পরবর্তী দিলে এগুলো একটু গ্রান হবে এজন্য। যাক, আম্মুর আশাটা পূরণ করতে পেরে আমার থেকে খুব ভালো লাগতেছে, কারণ আম্মু সবসময় তো আমাদেরকে রান্না করে খাওয়ায়। আজকে আমি আম্মুকে আমার আশাটা পূরণ করতেছি, নান রুটি দিয়ে চনার ডাল রান্না করব। তারপর আমি আস্তে আস্তে কী করলাম, সবগুলা লাল মরিচ যখন একটু একটু পুরো পোড়া হয়ে গেল তখন ওগুলা কী করলাম, নিয়ে ফেললাম। নিয়ে ফেলার পরে এগুলো এক এক জায়গায় রাখলাম। তারপরে তো বলতেছে আপনারা কে কে আপনাদের মাকে এবার রান্না করে খাওয়াইছেন আমাকে জানাবেন কমেন্টে। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ কষাতে হবে, ভাজতে হবে। ভাজা যখন চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে যাবে তখন আমরা কি করব, চিংড়ি মাছগুলোর পাশে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে আমরা রসুন দিব। রসুন দেওয়ার পরে এগুলা ভালো করে যাতে প্রায় হয় সে ব্যবস্থার জন্য কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে আমাদেরকে। যা হোক, আম্মুর আশাটা পূরণ করতে পেরে খুব ভালো লাগতেছে। লাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে পেঁয়াজের সুগন্ধটা মিশে আমার। তারপর দিলাম আমার আগের থেকে রাখা বিভিন্ন মশলা, যেমন হলুদ, মরিচ, তারপর পাঁচ রকমের মশলা দিয়ে দিয়ে পানি দিয়ে রাখলাম, ওগুলো দিলাম। তারপর আবার একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা প্রথমে কম হয়েছে, তাই পেঁয়াজ বাটাগুলো ভালো করে কুয়ে নাই, কারণ আমাদের পেঁয়াজ বাটার জন্য যে মেশিন ওটা নাই। তারপর এগুলো একটু একটু কষালাম। কষানোর পরে ওখানে দিয়ে দিলাম সেই মরিচগুলো যেগুলো আমি কিছুক্ষণ আগে তেলে ভেজে নিয়েছিলাম, এগুলো গুঁড়ো করে দিলাম যাতে একটু গ্রান হয়। এগুলো দিলে অনেকটা গ্রান হবে এজন্য। তারপরে এগুলো আস্তে আস্তে আমি এসে দিলাম। এসে দেওয়ার পরে যখন এগুলো কষা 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 হয়ে গেছে বা একটু একটু ইয়ে হয়েছে, তারপর ওইখানের ভিতরে আমি দিয়ে দিব কিছু ম্যাজিক মশলা, যেটা আপনারা সবাই চিনেন। ম্যাজিক মশলাগুলো পাঁচ টাকায় পাওয়া যায়। ওগুলো দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করলাম এবং কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য বা একটু সেদ্ধ হয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সে কাঙ্ক্ষিত আমাদের চনার ডালগুলা। চনার ডালগুলো অনেকটা ভালো করে দিলাম যাতে কোনো ময়লা না থাকে। তারপর চনার ডালগুলো আস্তে আস্তে আমি কি করলাম, এই লেড়ে ছেড়ে দিলাম। লেড়ে ছেড়ে দেওয়ার পরে সবগুলো মিক্সচার করে দিব। মিক্সচার করে দেওয়ার পর যাতে এগুলো খুব সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতে যাতে মজা হয়। তারপর কিছুক্ষণ গুঁড়ো রাখলাম আলতো আঁচে চাল দিয়ে যাতে না ফুরে। তারপর আবার তুলে যখন দেখলাম হ্যাঁ এগুলা হচ্ছে, তেলের উপরেই করতেছি আমি, পরে পানি দিব অবশ্যই। এখন তেলের উপরে কিছুক্ষণ আমরা কষাবো এগুলা, যাতে এগুলোর ভিতরে একটু তেল তেল ঢোকার পরে একটু মজা হয় ভালো।
তো সব কিছু যেগুলো ফাঁসে ফাঁসে আছে এগুলোকে আস্তে আস্তে নামিয়ে দিলাম যাতে সেগুলো ভালো করে সিদ্ধ হয় তেলের উপরে। এবার আবার আবার আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে আরেকটু সিদ্ধ হওয়ার জন্য ভিতরে তেল। পরবর্তীতে আবার তুললাম কিছুক্ষণ পরে, চার পাঁচ মিনিট পরে। তোলার পরে আমি কিন্তু আগুন খুবই কম দিয়েছি যাতে নিচে পোড়া না লাগে। তারপর আমি এগুলোকে আবার লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়া করে তারপর এখানে পানি দেওয়ার পালা হচ্ছে, পানি দিলাম প্রয়োজন মতো। পানি দিয়ে পানি দিবেন আপনারাও, আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সবগুলোকে আবার একটু লেড়ে দিলাম যাতে মশলাগুলো চারদিকে পানির সাথে মিশে যায়। এরপরে আমি কি করব, তারপর আমি যাতে আরেকটু আগুনের জাল বেড়াই দেবো যাতে পানিগুলা বা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় বা গরম হয়ে যায়। তারপর এগুলা যখন পানি মোটামুটি দিলাম, পানি একটু বেশি করে দিলাম যাতে দ্বিতীয়বার পানি দিতে না হয়। তারপরে এগুলা আমি ভালো করে এসে দিলাম। এসে দেওয়ার পরে এগুলো ঢাকনা দিয়ে করে দিলাম। প্রায় দশ পনেরো মিনিট পরে আমি আবার ঢাকনা তুললাম, দেখলাম অনেকটা গরম হয়ে মোমো করে ঘ্রাণ বেরোচ্ছে এবং ধোঁয়া উঠতেছে, সেরকম সুবাস সেরকম ছিল। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম যাতে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, কারণ ঢাকনা যদি আমি খোলা রাখি তাহলে কিন্তু ওগুলো ভালো করে সিদ্ধ হবে না, সিদ্ধ হতে অনেক সময় লাগলো। তারপর আবার আমি কিছুটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলাগুলো দেওয়া হয় সাধারণত একটু স্বাদ বা ফ্লেভার বাড়ানোর জন্য। এরপর এগুলো দেখলাম হয়ে গেল আমাদের অনেকক্ষণ পরে, প্রায় পনেরো বিশ মিনিট পরে এগুলো হয়ে গেল, পানি কমে গেল এবং এগুলো অনেকটা দেখেন কালার হয়ে গেছে। আমি ওই ভেজে রাখা সেই মরিচগুলা যেগুলো ভাঙ ভেঙে দিই নাই, কোটা কোটা ছিল, ওগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলোকে আর কিছুক্ষণ আমি ফ্রাই করলাম প্রায়। তারপর এগুলো যখন নরম হয়ে আসতেছিল তখন আমি ওখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হয় যত গ্রানের জন্য। হয়ে গেছে আমাদের সেই চনা ডাল রান্না করা। তারপর সকাল সকাল যাইয়ে চার পাঁচটার দিকে গিয়ে আমি দোকান থেকে নাড়ুটা নিয়ে আসলাম। নাড়ুটা নিয়ে এসে আমি নিজে খেলাম। নিজে খেতে খেতে সেই রকম মজা হয়েছে, আম্মু খেলো। এরপর আমার এরপর আদনান পাশে ছিল, আদনানকে আমি খাওয়াইনি অবশ্য, আদনানকে খাওয়াইছিল তার তার দাদু, কিন্তু আমি তাকে ডিস্টার্ব করছিলাম। আর ডিস্টার্ব করার কারণে সে আমার উপর অতিরিক্ত বিরক্ত হয়ে যাওয়া। অতিরিক্ত বিরক্ত হওয়ার পরে সে আমার সঙ্গে কী করলো সেটা আপনারাই কিছুক্ষণ পর দেখতে পারবেন। তো দেখার আগে বলে দিচ্ছি যে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখেন সে আমার উপর রেগে কি করতেছে, আমাকে একটু দেখেন।